নাউজুবিল্লাহি মিন যালিক, নাউজুবিল্লাহি মিন যালিক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই মাজার পূজারি অখলর অন্তরের মাঝে আল্লাহর দিয়া এক যারা ডর ভয় কিচ্ছু নাই, ইতারে আল্লাহর ইতার আল্লাহর দিয়া যারা কোনো ডর ভয় নাই। আমার তো এই ভিডিওটা দেখিয়া আমার নিজের শরীরের রোম খাড়া হয়ে গেছে। ইতার ইমান হইতে গেলেও নাই এই বুড়াটা। মাজার পূজারি নজরুল ইসলাম, ডক্টর নজরুল, বুড়ো হইয়া আছে, বয়স বলে বিরানব্বই বছর তার, অথচ খই বড় হইতে গেলে একমাত্র নয় খই বড়, কিন্তু কাফির হলেও পারছেন আল্লাহর কালাম বানাইয়া পড়ছে। কিন্তু এই বুড়াটা, এই মাজার পূজারি জিলাপিকুর, এই কাফির, এরে মুসলমান তো আর নাই, আল্লাহর কালাম বানাইয়া পড়িয়া কিলা তার অন্তরের মাঝে একটু ডর হামাইছে না, এর তো ইমান নাই হইল, তারে যারা অনুসরণ করব এরারও ইমান নাই, এরাও কাফির। এরা যে জিনিস হে পড়ছে কোরআন শরীফ বানায়, এই জিনিস বিশ্বাস করলেও এরাও কাফির। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইতারে সময় থাকতে এখনো আগুন দিয়ে ফুরাইয়া মারা বালা। সব কিছু লিয়া ইতরামি করা যায়, কিন্তু কিছু কিছু জিনিস লিয়া তো ইতরামি করা যায় না। এই জিনিসটা তামসামি করছে বুড়ায়। আপনারা শুনুকা, শোনার পরে আপনারা আপনার মন্তব্য।
হয়। আমার ঠোঁটের দিক থেকে কিভাবে কোরআন শরীফ পড়তে হয়। ومن يخرج من بيته ورسوله ثم أقتلن لها وإنها لكبيرة। কিভাবে কোরআন পড়তে বুড়োর দিক তাকা, মক্কার জমিন থেকে তাকে বের করে দেয়। صدوركم فلا تقم في شيئا وجدلا والله يؤتي من يشاء والله ذو فضل عظيم। আমার ঠোঁটের দিক থেকে কিভাবে কোরআন শরীফ পড়তে হয়। আপনারা কোরআন বোঝেন না, তাই আমার বাংলায় কয়ে দিতে হয়, নাহলে আমি কি মালের মাল। এখনো কাবা শরীফে তাহাজ্জুদের নামাজ দুই রাকাতে দুই পারা পড়ি। ফালা তুকিম তুহু বিশাইউন ওয়ালা মুখাল্লাদ লাহু ওয়া ইউযরুনাহুম বিল্লাহি মা কানু ইয়াহযারুন। ইনশাআল্লাহ আমার তো কোরআন দেখা লাগবে না, কোরআন আমি উল্টো ভাবে পড়তে পারি, সদর ভাবে পড়তে পারি, তরজমা সহ। ফালাম্মা তুকিমতুকুম ফিহি শাইআন ওয়াত্তাখাযা মিন দুনিহি শাইআ। আল্লাহ পাক হুজুরকে বললেন কোনো চিন্তা নাই। ওয়ালা তাখাফি ওয়ালা তাহজানি। ভয়ের কোনো কারণ নাই, চিন্তারও কোনো কারণ নাই। ওয়ালা।